ভিনিসিয়াসকে রিয়ালেই থাকতে বললেন Neymar, যেন এদিক সেদিক আর কোথাও ক্লাব খুঁজতে গিয়ে নিজেকে হারিয়ে না ফেলেন সে ব্যাপারে কড়াভাবে সতর্ক করে দিলেন Neymar. Neymar জুনিয়র ব্রাজিলের খেলোয়াড়দের কাছে একজন বড় ভাইয়ের মতো, আর এই বড় ভাই এবার এগিয়ে এলেন তার ছোট ভাই ভিনির বিপদে। ক্লাব ফুটবলের সময়টা ভালো যাচ্ছে না তার। শোনা যাচ্ছে রিয়াল মাদ্রিদ ছেড়ে অন্য কোনো ক্লাবে চলে যেতে পারেন ভিনি। রিয়ালে এমবাপ্পের ছায়া হয়ে থাকতে চান না এই ব্রাজিলিয়ান কালো মানিক। আর এখানেই Neymar হঠাৎ করে ভিনিসিয়াসের সামনে দাঁড়িয়ে গেলেন একজন বড় ভাই, একজন পথ প্রদর্শক হিসেবে। Neymar কে সাবধান করে দিয়ে বললেন, সাবধান ছোট ভাই, যেই ভুল আমি করেছি সেই ভুল তুমি করতে যেও না, করলে পরে পস্তায়া কুল পাবে না। Vinicius জুনিয়রকে রিয়াল মাদ্রিদের সাথে তার চুক্তি নবায়ন করার পরামর্শ দিয়েছেন Neymar জুনিয়র। তিনি চান Vinicius যেন অন্য কোনো ক্লাবের খোঁজ না করে এবং সে যেন মাদ্রিদেই থাকে। ভিনিও Neymar এর এই কথা মোটেও ফেলে দিতে পারবেন না, কারণ Neymar ও যে করেছিলেন একই ভুল। নিজে ক্লাব ছেড়েছিলেন মেসির ছায়া থেকে বের হয়ে আলাদা একটা পরিচয় তৈরি করার জন্য, ভ্যালেন্ডিয়রের স্বপ্ন পূরণের জন্য, যে স্বপ্নটা ভিনির হয়তো পূরণ হয়ে যেত যদি না রদ্রি সেই সিজনে তার থেকে ব্যালন ছিনিয়ে না নিতেন। আর এরপর এমবাপ্পে আসায় মাদ্রিদে গুরুত্ব হারিয়েছে ভিনি। ভিনির অবস্থা দেখলে বোঝা যায় মাদ্রিদে তিনি সুখী নন, আর এই সুযোগে ইউরোপের অনেক বড় বড় ক্লাব তাকে দলে ফিরিয়ে নিতে ঝাঁপিয়ে পড়ছে। আর এই জায়গাতেই ভিনিকে সাবধান করে দিতে আরেকবার এগিয়ে এলেন বড় ভাই Neymar. Neymar ভিনিকে জোর দিয়ে বলেছেন, তুমি যদি ব্যালন ডি'অর জিততে চাও তাহলে তোমাকে মাদ্রিদেই থাকতে হবে। ব্যালন পেলে এখান থেকেই পাবে, কারণ ইতিহাস এবং ঐতিহ্য ভরপুর এই ক্লাবে থাকা অন্য যে কোনো ক্লাব থেকে আসা লোভনীয় প্রস্তাব গ্রহণ করার চেয়ে ভালো। Neymar আরও বলেন, তুমি এমন একটা দলে চলে যেও না যেখানে রিয়াল মাদ্রিদের মতো সম্মান ও মর্যাদা নেই, যেই ভুল করেছিলেন Neymar জুনিয়র নিজে। বার্সেলোনার মতো ক্লাব ছেড়ে পাড়ি জমিয়েছিলেন পিএসজিতে, অথচ পিএসজির মাঠের পরিবেশ, লকার রুম কিছুই বার্সার মতো ছিল না। Neymar বুঝতে পেরেছিল শুধু টাকা থাকলে আর বড় মাঠ থাকলেই বড় হওয়া যায় না, বড় হতে হলে মানসিকতাও লাগে, যেটা পিএসজিতে ছিল না। পিএসজিতে বেশি বেতন ছিল কিন্তু সুখ ছিল না। মেসি সুয়ারেজদের সাথে Neymar যে সুখে ছিলেন সেটা তিনি পিএসজিতে গিয়ে কাভানি এমবাপ্পেদের সাথে পাননি। এখনও ভিনিও মাদ্রিদে তার বেতন নিয়ে হিসাব নিকাশ করছেন। রিয়াল তার মন মতো বেতন দিতে চাচ্ছে না, তাই তিনিও সাইনিং ঝুলিয়ে রেখেছেন। Neymar তাই ভিনিকে সতর্ক করে দিয়ে বললেন, বেতনের জন্য হাহুতাশ করো না, যদি কম টাকাও পাও তাহলে এখানেই থাকো। মনে রাখো, একটি ভুল সিদ্ধান্ত তোমার পুরো জীবনটাই উলটপালট করে দিবে। Neymar তার জীবনে করেছিলেন মস্ত বড় ভুল, ক্যারিয়ারের একেবারে পিক টাইমে চলে গিয়েছিলেন পিএসজিতে। যখন তার পায়ে ছিল জাদু, সেই পা দিয়ে তিনি প্যারিসের ফ্যান ফলোয়ার বাড়িয়েছেন ঠিকই, কিন্তু যে লক্ষ্যে গিয়েছিলেন তা পূরণ করতে পারেননি। আফসোস নিয়েই তাই তাকে কাটাতে হয়েছে বাকিটা সময়। রিয়ালেও ভিনি আছেন নিজের ক্যারিয়ারের পিক টাইমে, এক বছর আগেই ছিলেন ভ্যালেন্ডিয়রের টপ প্রায়োরিটি লিস্টে। এই সময় Neymar এর মতো যদি ভিনিও ক্লাব ছেড়ে অন্য কোনো ক্লাবে চলে যাওয়ার চিন্তা করেন তাহলে সেটা হবে নিজের ক্যারিয়ারের সাথে তার করা সবচেয়ে খারাপ কাজ। তাই বড় ভাই Neymar ভিনিকে সাবধান করে দিয়েছেন। কিন্তু আপনাদের কি মনে হয় Neymar এর এই পরামর্শ কি শুনবেন Vinicius জুনিয়র?